যুগেই লীলা করেছেন ভগবান আমার, প্রত্যেক যুগেই লীলা করেছেন। সত্য যুগে লীলা করেছেন, দ্বাপর যুগে, ত্রেতা যুগে, কলি যুগে, সব যুগেই তার লীলার বিচরণ। তাই তো কাজী নজরুল ইসলাম বললে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু মনে খেলিছ। তুমি এ বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে খেলছো, তোমার মুখমণ্ডলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেছিলেন কে? মা যশোদা। খেলিছ খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
তোমার খেলাটা কি? প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা,
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা,
নীরজানে প্রভু নীরজানে
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
ভগবান খেলছেন, কিন্তু তিনি কোথায় বসে খেলছেন মা? ও মা, রাসলীলাটা তো আমাদের ভাগ্যবাসে একবার হয়ে গেছে ওই বৃন্দাবনের মাঠে, তো ওটা তো আর বারবার হবে না। ভগবানের খেলার চিরস্থায়ী জায়গা কোনটা? তার চিরস্থায়ী জায়গা কোনটা? শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে,
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে,
শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি আপন মনে,
হাসিছ খেলিছ তুমি আপন মনে।
নিরজনে প্রভু নিরজনে খেলিছ
এ বিশ্বলয়ে বিরাট শিশু মনে খেলিছ।
ভগবান খেলছেন, তিনি সদা সর্বদাই বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে খেলছে, কিন্তু তার খেলনা কোনগুলো? ওমা, আমরা ছোটবেলায় তো অনেক খেলনা নিয়ে খেলেছি, তাই না? ছেলেরা কত কিছু নিয়ে খেলে, ফুটবল নিয়ে খেলে, ক্রিকেট নিয়ে খেলে, চরকা নিয়ে খেলে, লাটিম নিয়ে খেলে, কত খেলনা রয়েছে আমাদের। ঠিক তেমনি ভগবানেরও খেলনা রয়েছে। তা ভগবানের খেলনা কোনগুলো? তিনি কি নিয়ে খেলেন? তারকার বিশ্বসী খেলনা তব
হরিবল হরিবল।
হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
তারকার বিশ্বসী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
তারকার বিশ্বসী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, তুমি সুখে দুঃখে অবিকল।
নিত্য তুমি হে উদার, তুমি সুখে দুঃখে অবিকার।
নিত্য তুমি হে উদার, তুমি সুখে দুঃখে অবিকল। ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে,
ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে।
ভগবানের যদি ইচ্ছে হয় এক সেকেন্ডে, এক মুহূর্তে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যেমন সৃষ্টি করতে পারেন, তেমনি তার মর্জি হলে মুহূর্তের মধ্যে প্রলয় এনে সব ধ্বংস করে দিতে পারেন।